সকালবেলা চা খেতে খেতে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আমি মুড়ি টুড়ি খাই না, হালকা করে বিস্কুট আর তার সঙ্গে হালকা করে গরম গরম চা। তবে এটাও প্রতিদিন খাই না, কখনো কখনো মন গেলে খাই। তো এটা খেয়ে দিয়ে আমি চলে গেলাম আমাদের একটা ছোট্ট বাগানে। আসলে এখানে হালকা পাতলা কিছু গাছ লাগানো রয়েছে, আর সেই গাছগুলির মধ্যে রয়েছে কয়টা ভেন্ডি গাছ। আর এই ভেন্ডি গাছগুলো লাগানো হয়নি, এগুলো এমনি এমনি হয়ে গিয়েছে। আর গাছ এখানে আরো ভেন্ডি গাছ ছিল, বাট সেগুলো এখন নেই। আর ভেন্ডি গাছগুলো কেন নেই সেটার পেছনে একটা অনেক বড় কাহানি আছে। আসলে এই ভেন্ডি গাছগুলো যখন ছোট ছিল তখন এখানে আবার আমি হালকা করে কাজ করছিলাম, আর আমার হাতে ছিল একটা কাস্তে। তো আমি এগুলো আলতু ফালতু গাছ মনে করে বাচ্চাদের মতো আপন মনে কাটতে লাগলাম। যখন প্রায় সব গাছই কেটে শেষ করে দিয়েছি তখন আব্বা বলছে, আরে তুই কি করেছিস, ভেন্ডি গাছগুলো সব শেষ করে দিলি। আব্বার কথা শুনে তো আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি বললাম আলতু ফালতু গাছ বাগানো হয়েছে, কাটবো না তো কি করবো। তখন বলছে ওগুলো আলতু ফালতু না, ওগুলো ভেন্ডি গাছ। মানে কি বলবো, বিষয়টা ছিল অনেক মজার আবার অনেক কষ্টের। আর সেদিন আব্বা ছিল বলে বেঁচে গিয়েছিলাম, আব্বার জায়গায় মা থাকলে তো আমি পুরোই শেষ হয়ে যেতাম সেদিন। তো যাই হোক গাইস, আমি অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করার পর এই মাত্র 6টা ভেন্ডি পেলাম। তাও আবার ভেন্ডিগুলো ভালো না, মানে এগুলো ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে। 6টা ভেন্ডি পেয়েছি, তার মধ্যে হয়তো 3টে নেওয়া হবে আর 3টে বাকি ফেলা যাবে। তো গাইস তারপর আমি এই ভেন্ডিগুলো লুঙ্গির মধ্যে প্যাকিং করে হাঁটতে হাঁটতে চলে এলাম আমার ঘরে। তো গাইস ঘরে এসে ভেন্ডিগুলো রেখে দিলাম, তারপরে খুঁজে পাচ্ছিলাম না কি করব। তো দেখতে দেখতে সময় হয়ে গেল 9টা। তো 9টার সময় আমি আমার একটা ব্লগ ভিডিও আপলোড করছিলাম, আর ঘরের মধ্যে তো সেরকম নেটই চলে না। শালা কত কষ্টের টাকা দিয়ে রিচার্জ করি আর নেটের বেলায় স্লো, আর নেট যেহেতু স্লো ঘরের মধ্যে থেকে আর কি করবো। তাই আমি বেরিয়ে গেলাম, হাঁটতে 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 চলে গেলাম একটু রাস্তার সাইডে। তো রাস্তার সাইডে আসার পর আমার ভিডিওটা আপলোড হয়ে গেল। তারপরে আমি আবার একটা অন্যের ফোন নিয়ে ইনস্টাগ্রাম রিলস বানাচ্ছিলাম। আসলে আমার ফোনটাতে তো সেরকম রিলস হয় না, তোমরা দোয়া করো যাতে খুবই তাড়াতাড়ি একটা নতুন ফোন কিনতে পারি। তো যাই হোক, এখানে সবার সঙ্গে হালকা করে একটু হাসি মজা ফুর্তি অনেক কিছু করলাম। তো এরকম করে অনেকটা সময় পেরিয়ে গেল। তারপরে আমি চলে গেলাম আমার ঘরে। আর গাইস ঘরে এসে আমি তৈরি করলাম হালকা করে পেয়ারার চাট। আর হ্যাঁ, এটা কোনো এমনি সাধারণ পেয়ারার চাট নয়, মানে পেয়ারার টুকরো থেকে কাঁচা লঙ্কার টুকরো বেশি আছে। হ্যাঁ, তোমরা তো বুঝতে পারছো কিরকম একটা টেস্ট হবে। আর শুধু টেস্ট না, তার সঙ্গে তো আবার এদিকে ওদিকে করে ধোঁয়া বেরোবে। তো আমি এক টুকরো পেয়ারা খাচ্ছিলাম আর এক টুকরো কাঁচা লঙ্কা খাচ্ছিলাম, আর এরকম করে খেতে যে কি একটা স্বাদ লাগছিল বলে বোঝাতে পারবো না। আর আমি একটা জিনিস খুব ভালো করে জানি, তোমরা যারা আমার ভিডিওটা মন দিয়ে দেখছো না, হ্যাঁ হ্যাঁ তোমাদেরকে বলছি, আমার খাওয়া দেখে তোমাদের জিভে পানি চলে আসছে তাই না? কিন্তু আমার কিছু করার নেই গো। তো গাইস লঙ্কা তো গাইস আমি তো পুরো বাটি খালি করে দিলাম। যাও যাও তোমরা আবার এরকম বানিয়ে খাও। আমার তো কাঁচা লঙ্কার সঙ্গে পেয়ারা খেতে গিয়ে পুরো জোশ উঠে গিয়েছিল, মনে হচ্ছিল বাটিটাকেও চিবিয়ে চিবিয়ে খেয়ে নি। তবে মজায় মজায় তো বেশ খেয়ে নিলাম, কিন্তু তারপরে যে আমার অবস্থাটা কি হয়েছিল কি বলবো, থাক থাক আর বলছি না আমার অবস্থা কি হয়েছিল, বুঝতে পারছো তো বেশি ঝাল খেলে কি অবস্থা হয়। তো গাইস তারপর মনে পড়লো যে আমাকে স্কুলে যেতে হবে, তাই আমি গোসল করার জন্য বেরিয়ে পড়লাম। আর তখনই দেখি আবার অনেক বৃষ্টি নামিয়ে দিয়েছে। আর এই গোসল করার সময় বৃষ্টি দেখে আমি তো নিজেকে সামলাতে পারলাম না, আমি বৃষ্টিতে ভেজার জন্য নেমে পড়লাম। আর গাইস আমি অনেকদিন পর বৃষ্টির মধ্যে ভিজছি। কিছুদিন আগে তো আমার শরীর খারাপ হয়েছিল এই পানির কারণে, আর আবার আমি ভিজছি, তার মানে আবার তো শরীর খারাপ হতে চলেছে। শরীর খারাপই হোক আর শরীর ভালোই থাকুক, আমার তো কিছু করার নেই, বৃষ্টিতে ভিজতেই হবে। দুঃখের বিষয় যে খুব একটা জোরে বৃষ্টি হয়নি। হ্যাঁ, যদি অনেক অনেক জোরে বৃষ্টি হতো তাহলে তো কেসটা পুরো জমে ক্ষীর।
তো বৃষ্টিতে ভেজার পর আমি ফ্রেশ হয়ে বসে পড়লাম খাবার খেতে।
মানে আমি শুধু একা খাইনি,
তো মা, আমি, ভাই তিনজন মিলে খাওয়া দাওয়া করছিলাম আর মজায় মজায় তো খাওয়া দাওয়া বেশ করে নিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি যখন ঘর থেকে বাইরে বেরোলাম তখন দেখি আরে শালা আগের থেকে আরো জোরে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিটা যে শুরু হয়েছিল আর থামার কোনো নামই করেনি। আর এদিকে বৃষ্টি যখন থেমেছিল তখন তো এদিকে স্কুলের সময়ও পেরিয়ে গিয়েছিল। আমার তো বেশ ভালোই হলো, স্কুলে আর যেতে হলো না। তাই আর কি মজায় মজায় চলে গেলাম আমি আমার ভাঙাচোরা রুমে।
তো হে গাইস, আমি এখন চলে এসেছি আমার এই ভাঙাচোরা রুমে। তো তোমরা তো জানো আমি অনেক ভিডিওতে বলি যে আমি এখানে থাকি, মানে বেশিরভাগ সময়টা এখানে থাকি, এখানে আমি আমার ভিডিও এডিট করি। তো এখানে আমি এলাম এখন, কারণ স্কুলে তো গেলাম না, ঠিক আছে? তো কি করবো, এখানে চলে এলাম। আর আমার একটা কাজ আছে, তো ওটা করবো করবো করে করা হচ্ছে না। আর কাজটা হচ্ছে কি, দেখতে পাচ্ছ আমি এই যে পেন এবং খাতা, ভাবো না যে পড়াশোনা করবো, আর ওটা আমার হয় না। এই যে দেখতে পাচ্ছ বই, ব্যাগ, এগুলো জাস্ট নামানো থাকে, শুধু একবার করে স্কুল যাই, ভালো লাগে তাই। কিন্তু পড়াশোনা তো আমার দ্বারা হয় না। তো এখন খাতা নিয়ে বসেছি, মানে পড়াশোনা করবো না, এখন করবো হচ্ছে একটা কাজ। আসলে তোমাদেরকে আমি অনেক দিন ধরে বলে আসছি যে তোমরা কোশ্চেন করো, আমি কোশ্চেনের উত্তর দেবো, কি অন্য ভিডিও বানাবো এরকম। তো অনেকে অনেক অনেক কোশ্চেন করেছে, কেউ কোশ্চেন করেছে আমার ইনকাম কত, আমার গার্লফ্রেন্ড আছে কিনা, আরও অনেক রকম অনেক কিছু, ঠিক আছে? তাই আমি এই খাতা নিয়ে নিয়েছি আর পেন, সবার নামগুলো লিখবো আর কে কী কী কমেন্ট করেছে সেগুলো লিখবো। তখন আমি কাগজ দেখে, মানে এই খাতা দেখে আমি ভিডিওটা বানাবো যে এই কমেন্ট করেছে, আর তোমাদের কমেন্টের আমি উত্তর দিব। অনেক কোশ্চেন এসছে, তো সবার কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো এখন আমি লিখি এগুলো।
গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি লেখা শুরু করে দিয়েছি এই যে কিউএনএ। তো আমি খাতাতে এখানে লিখছি, মানে কে কি কোশ্চেন করেছে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার দিয়ে আমি এই যে এদিকে লিখছি। এদিকে একজন কোশ্চেন করেছে, তো যাই হোক নামটা এখন বলছি না। ইনস্টাগ্রাম থেকে কোনো টাকা ইনকাম হয়, ইনস্টাগ্রাম থেকে মান্থলি কোনো টাকা ইনকাম হয়, এটা জিজ্ঞাসা করেছে। আর এদিকে আর একটা ভাই জিজ্ঞাসা করেছে আমি বাংলাদেশ থেকে বলছি, তোমার কি প্রেমিকা আছে? <laughs> যাই হোক, আরেকজন কমেন্ট করেছে আপনি কোন ক্লাসে পড়েন। তো এরকম করে সব যা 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 কমেন্ট করেছে সব কমেন্টগুলো আমি এখানে লিখবো না,
উপায় না কীভাবে মনে করবো কে কি কোশ্চেন করেছে, তাই না? আমি এখন এই কাজটা করি, তারপর কি করা যায় তোমরা এই ব্লগই দেখতে পাবে।
তো গাইস আমি জোহরের সময় বেরিয়ে পড়লাম হালকা করে নামাজ পড়তে যাওয়ার জন্য। এই না না মানে হালকা করে পড়লে হবে না, তো নামাজটা আমি ভারী করেই পড়বো। তো গাইস নামাজ পড়ে ফিরে এসে আমি বসে গেলাম খাবার খেতে। তো মা, আব্বা, আমি সবাই একসঙ্গে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করার পর বাইরে বেরিয়ে আকাশের দিকে তাকিয়ে দেখি ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা হয়ে রয়েছে, নামাতে পারে এখনই।
দুপুরের বৃষ্টিও
আর গাইস বলতে না বলতেই দড়াম করে বৃষ্টিও নামিয়ে দিল। আর কি ভাগ্যে আজকে একটু বৃষ্টি হচ্ছে, না হলে তো বর্ষাকাল বলে বোঝাই যায় না এটা। তো গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি ভেজা ওয়েদারের দিকে তাকিয়ে তাকিয়ে কত কিছু ভাবছিলাম। হ্যাঁ হ্যাঁ, স্বপ্নের দিনগুলো যে কবে সামনে আসবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
তো গাইস তারপরে আবার বিকেলবেলা হালকা হালকা রোদ দিচ্ছিল, আর বৃষ্টি হওয়ার পর রোদ দিলে তো পুরো ওয়েদারটা চকচকে পড়া লাগে। তো আমি আর বেশি চিন্তা ভাবনা না করে গুটি গুটি পায়ে হাঁটতে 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 চলে গেলাম। কোথায় গেলাম? এই তো এটা আমাদের ক্লাবের ছাদ। আর গাইস এখানে এসে দেখি এই ছেলেটা সিঁড়ি দিয়ে ছাদে না উঠে বাড়ির পিছন দিয়ে ছাদে উঠছে।
Hey guys, कैसे हो सब लोग?
আর গাইস আজকের ব্লগটা খুব একটা চকচকে ধকধকে বানাতে পারলাম না। তো সকালে ভালো থাকো, সবার জন্য দোয়া করি। এরপর একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। তো আজকে লিয়ে bye and love you guys.